Hello friends, welcome back to my channel Bangla Tutorial nine nine. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ফ্রেন্ডস, আমাদের কমিউনিটির অনেক ভাই ব্রাদার আছে যারা কিন্তু ট্রেডিং শিখতে চায়। তো এর জন্য আমি কিন্তু গত দুই সপ্তাহ আগে আপনাদের ট্রেডিং সম্পর্কে একটা ভিডিও দিছিলাম এবং এই যে ভিডিওটা, এখানে কিন্তু ট্রেডিংয়ের যে বেসিক বিষয়গুলো আছে সেগুলো নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করা হয়েছিল। তো এই ভিডিওটা ইতিমধ্যে যারা যারা দেখছেন তারা কিন্তু ট্রেডিংয়ের বেসিক যে নলেজগুলো আছে সেগুলো অলরেডি কিন্তু গেইন করে ফেলছেন। তো আপনারা যদি ট্রেডিংটা প্রপারভাবে শিখতে চান তাহলে কিন্তু অবশ্যই অ্যাট ফার্স্ট আপনাদের এই ভিডিওটা দেখতে হবে। যদি এটা না দেখেন তাহলে কিন্তু আপনারা বেসিক যে নলেজগুলো আছে সেগুলো কিন্তু গেইন করতে পারবেন না। তো যারা যারা এখন পর্যন্ত এই ভিডিওটা দেখেন নাই অবশ্যই কিন্তু অ্যাট ফার্স্ট এই ভিডিওটা দেখে আসবেন। তো আজকের এই ভিডিওতে আমি স্পট ট্রেডিংয়ের মেইন যে দুইটা বিষয় সেগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব এবং তার সাথে আরও বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা কিন্তু সকলে জানেন সামনে কিন্তু বুল রান আসতেছে। তো এই বিষয়টা নিয়ে অনেকেই প্রশ্ন করতেছেন যে এই বুল রানে কোন কোন কয়েনগুলো আমরা যদি কিনে রাখি বা হোল্ড করে রাখি তাহলে ভালো একটা প্রফিট বুক করতে পারবো। তো এইরকম আমি কয়েকটা কয়েন কিন্তু আপনাদের অবশ্যই সাজেস্ট করব, এর জন্য অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ফ্রেন্ডস, স্পট ট্রেডিংয়ের যে দুইটা বিষয় আপনাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে একটা শর্ট ট্রেডিং মানে শর্ট টাইমের জন্য ট্রেডিং, আরেকটা হচ্ছে লং ট্রেডিং মানে লং টাইমের জন্য হোল্ড করা বা লং টাইমের জন্য ট্রেড করা। যেমন আপনারা যদি শর্ট টাইমের জন্য ট্রেড করতে চান, যেমন একটা কয়েন আপনারা বাই করতেছেন এবং এক থেকে দুই ঘন্টা বা পাঁচ ঘন্টা পরে আপনারা সেল করে দিবেন, বা আজকে কিনতেছেন আগামীকালকে আপনারা সেল করে দিবেন, এগুলাকেই মূলত শর্ট টাইমের জন্য ট্রেড বলে। তো এই ট্রেডগুলো যদি আপনারা করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদের বড় মাপের একটা ফান্ড লাগবে, যেমন দুই থেকে চার হাজার ডলার বা এক হাজার ডলার এরকম যদি আপনাদের ফান্ড থেকে থাকে তাহলে কিন্তু আপনারা এইভাবে ট্রেডটা করতে পারবেন, মানে শর্ট টাইমের জন্য করতে পারবেন এবং ভালো একটা প্রফিট কিন্তু বুক করতে পারবেন। আর যাদের ফান্ড কম আছে, মানে অল্প পরিমাণ ফান্ড নিয়ে আপনারা ট্রেডিং করতে চাচ্ছেন তাহলে কিন্তু আপনাদের লং টাইমের জন্য করতে হবে, কারণ সামনে যেহেতু বুল রান আসতেছে এই মুহূর্তে আপনারা যদি কিছু কিছু কয়েন কিনে হোল্ড করে রাখেন, যেমন এক থেকে দুই মাস বা তিন মাসের জন্য যদি হোল্ড করেন তাহলে কিন্তু ভালো একটা প্রফিট আপনারা বুক করতে পারবেন। যেমন ইতিমধ্যে যাদের যাদের বুল রান সম্পর্কে অভিজ্ঞতা আছে এবং যারা বুল রান সম্পর্কে জানেন তারা কিন্তু বুঝতে পারবেন যে এক একটা কয়েন বুল রানে কিন্তু পাঁচ গুণ থেকে শুরু করে দশ গুণ বা এক হাজার গুণ পর্যন্ত কিন্তু প্রফিট দিয়ে থাকে। তো এই জন্য এই সুযোগটা কিন্তু কোনোভাবে হাতছাড়া করা যাবে না। আপনাদের কাছে বর্তমান যদি একশো ডলার থেকে থাকে এবং সেই ডলারটা আপনারা যদি বেশ কয়েকটা কয়েনে ইনভেস্ট করে রাখেন তাহলে এমনও হইতে পারে টেন এক্স যদি আপনারা প্রফিট করতে পারেন তাহলে কিন্তু অনায়াসে আপনাদের একশো ডলার থেকে এক হাজার ডলার হয়ে যাবে। যাদের দুইশো ডলার ফান্ড আছে তারা কিন্তু টেন এক্স প্রফিট করতে পারলে তাদের কিন্তু দুইশো ডলার থেকে দুই হাজার ডলার হয়ে যাবে। তো এরকম একটা ফান্ড যখন আপনারা করে ফেলতে পারবেন তখন কিন্তু অনায়াসে আপনারা শর্ট ট্রেড করতে পারবেন এবং অনায়াসে প্রতিদিন কিন্তু পাঁচ থেকে দশ ডলার বা পঞ্চাশ ডলার পর্যন্ত আপনারা আর্নিং করতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি আপনারা এই বিষয়টা ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। তো ইতিমধ্যে আমাদের কমিউনিটিতে যে ভাই ব্রাদারগুলো আছে, মানে যারা ট্রেডিং শিখতে আগ্রহী এবং ট্রেডিং করে ভালো একটা প্রফিট বুক করতে আগ্রহী, তো আমি আপনাদের সকলকে বলবো আপনাদের মধ্যে নব্বই পার্সেন্ট মানুষের কিন্তু বড় মাপের কোনো ফান্ড নাই, মানে সকলের কিন্তু অল্প অল্প করে ফান্ড আছে। তো এই জন্য আপনারা কয়েকটা কয়েন অবশ্যই কিনে হোল্ড করে রাখবেন, তাহলে বুল রানের শেষে আপনাদের ভালো একটা ফান্ড হয়ে যাবে এবং পরবর্তীতে সেই ফান্ডগুলো দিয়ে কিভাবে আপনারা শর্ট টাইম ট্রেডের মাধ্যমে ভালো একটা আর্নিং করতে পারবেন অবশ্যই কিন্তু আমি আপনাদের স্টেপ বাই স্টেপ সব কিছু বুঝিয়ে দিব এবং কিভাবে একটা কয়েন নিয়ে আপনারা অ্যানালাইসিস করতে পারবেন সেটাও কিন্তু অবশ্যই আমি আপনাদের জানিয়ে দেব। এবং পরবর্তীতে আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে সেখানে আমি চেষ্টা করব মাঝে মাঝে আপনাদের সিগন্যাল দেওয়ার এবং সেই সিগন্যালগুলো যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু অবশ্যই ভালো একটা প্রফিট আপনারা বুক করতে পারবেন। তো এর জন্য অবশ্যই কিন্তু সকলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে রাখবো, তো সেই লিঙ্কে একটা ক্লিক করে অবশ্যই কিন্তু সকলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তো ফ্রেন্ডস, আশা করি আপনারা এই বিষয়গুলো বুঝতে পারছেন। তো এখন অনেকেই বলতে পারে যে কোন কোন কয়েনগুলা আমরা যদি কিনে রাখি তাহলে ভালো একটা প্রফিট আমরা বুক করতে পারবো। তো ইতিমধ্যে যারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আগে থেকে জয়েন আছেন, আমি কিন্তু টেলিগ্রামে বেশ কয়েকটা কয়েন আপনাদের সাজেস্ট করছিলাম। তো এই কয়েনগুলা আশা করতেছি আপনারা সকলে বাই করে রাখছেন এবং বর্তমানে কিন্তু ভালো একটা প্রফিটে আছেন। যেমন লক্ষ্য করেন, আমি কিন্তু এর আগের ভিডিওতে আপনাদের সামনে পোল কয়েনটা লাইভ কিনছিলাম বিশ ডলার দিয়ে। তো বর্তমানে আমার কিন্তু এখানে উনত্রিশ ডলার দেখাচ্ছে, মানে বিশ ডলারে আমি কিন্তু মোটামুটি নয় ডলার প্লাস এখানে লাভে আছি। তো এরকম যে কয়েকটা কয়েন আমি সাজেস্ট করছি প্রত্যেকটাই কিন্তু ভালো একটা প্রফিট দিয়ে গেছে এবং বর্তমানে যদি মার্কেট কারেকশনও থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু সামনের বুল রানে আপনারা ভালো একটা প্রফিট বুক করতে পারবেন। তো এরই মধ্যে আমি আরও বেশ কয়েকটা কয়েনের নাম আপনাদের বলতেছি, অবশ্যই কিন্তু আপনারা সেই কয়েনগুলো কেনার ট্রাই করবেন। তো সর্বপ্রথম লক্ষ্য করেন, আমি কিন্তু বারবার আপনাদের টেলিগ্রামে বলছি যে নোট কয়েন এবং ডক্স কয়েন এই দুইটা কিন্তু অবশ্যই আপনারা বাই করে রাখবেন, কারণ এগুলা থেকে আপনারা কিন্তু অবশ্যই অনায়াসে দুই থেকে তিন গুণ অথবা পাঁচ গুণ পর্যন্ত প্রফিট করতে পারবেন। তো আপনারা যদি লক্ষ্য করেন ডক্স কয়েনটা আপনারা কেন কিনবেন, এই কয়েনটা কিন্তু মার্কেটে আসছে দুই হাজার চব্বিশ সালে, এখন পর্যন্ত কিন্তু ভালো একটা অল টাইম হাই তারা ক্রিয়েট করতে পারে নাই। অবশ্যই কিন্তু এই বুল রানে তারা অবশ্যই ভালো একটা অল টাইম হাই ক্রিয়েট করবে এবং এই প্রজেক্টের ক্ষেত্রে এবং এই কয়েনের ক্ষেত্রে টেলিগ্রাম কিন্তু সরাসরি সাপোর্ট করতেছে, এই বিষয়টা কিন্তু ইতিমধ্যে আপনারা সকলেই জানেন। তো এই জন্য এই কয়েনটা কিন্তু আপনারা কেউ মিস্টেক করবেন না, অবশ্যই কিন্তু আপনারা বাই করবেন। তো বর্তমানে মানে যারা যারা এখন পর্যন্ত বাই করতে পারেন নাই, বর্তমানে যদি আপনারা লক্ষ্য করেন এর প্রাইসটা কিন্তু একটু ডাম্পে আছে আজকে। তো এই জায়গায় মোটামুটি zero point triple zero six five বর্তমানে শো করতেছে। তো এই জায়গায় আপনারা কিভাবে বাই করবেন, মোটামুটি zero point triple zero six five থেকে মোটামুটি zero point triple zero six two বা সিক্স ওয়ান এই রেঞ্জের মধ্যে অবশ্যই কিন্তু আপনারা বাই করার ট্রাই করবেন, তাহলে কিন্তু ভালো একটা প্রফিট আপনারা বুক করতে পারবেন। তো এই ভিডিওটা যেহেতু আগামীকালকে সকালবেলা আপলোড করা হবে, তো যারা যারা ভিডিওটা দেখবেন এবং এখন পর্যন্ত ডগস যদি কিনে না থাকেন তাহলে অবশ্যই zero point triple zero six ফাইভের নিচে যদি আপনারা পান তাহলে অবশ্যই কিন্তু আপনারা বাই করার চেষ্টা করবেন। তবে অবশ্যই কিন্তু ডিসিএ করে আপনারা বাই করবেন, মানে একসাথে আপনাদের সমস্ত ফান্ড কিন্তু কেউ ইনভেস্ট করবেন না। তো সর্বপ্রথম আবারও বলতেছি, যদি zero point triple zero six ফাইভের নিচে থাকে তাহলে আপনারা ফিফটি পার্সেন্ট অথবা সিক্সটি পার্সেন্ট ডলার দিয়ে বাই করে ফেলবেন এবং পরবর্তীতে যদি আরও ডাম্পে চলে আসে তাহলে আপনারা বাকি ফান্ড কিন্তু ঢুকিয়ে দিবেন। এইভাবে কিন্তু আপনাদের অবশ্যই বাই করতে হবে, তাহলে এভারেজ বাইং যে প্রাইসটা সেটা কিন্তু নিচে থাকবে এবং ভালো একটা প্রফিট কিন্তু আপনারা বুক করতে পারবেন। এরপরে আমি যে কয়েনটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে নোট কয়েন। তো এটার পিছনেও কিন্তু টেলিগ্রাম আছে, এটা কিন্তু আপনারা সকলেই জানেন। এবং এই ডগস এবং নোট এই দুইটা কিন্তু টন ইকোসিস্টেমের উপরে বেস করে কিন্তু লঞ্চ করা হয়েছে। তো টন যেহেতু বর্তমানে একটা ভালো হাইপে আছে, তো এই টোকেনগুলো বা এই কয়েনগুলো অবশ্যই কিন্তু বুল রানে ভালো একটা প্রফিট দিয়ে দিবে। তো এই কয়েনটা বর্তমানে কিন্তু ভালো একটা পাম্পে আছে, তবে এটা কেনার যে রেঞ্জ সেটা আমি আপনাদের বলে দিই, যদি zero point double zero seven থেকে zero point double zero seven five পর্যন্ত আপনারা পান তাহলে অবশ্যই কিন্তু বাই করার চেষ্টা করবেন। যারা যারা অলরেডি বাই করে রাখছেন তারা অবশ্যই হোল্ড করে রাখবেন, ভালো একটা প্রফিট কিন্তু এখান থেকে নিতে পারবেন। আর যারা এখন পর্যন্ত কিনতে পারেন নাই অবশ্যই ওই রেঞ্জের মধ্যে যদি আপনারা পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই ডিসিএ করে বাই করার চেষ্টা করবেন। এরপরে আমি যে কয়েনটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো এটা হচ্ছে জেটকে। এদের কিন্তু নিজস্ব একটা ব্লক চেন আছে। তো ইনফোতে যদি আমি ক্লিক করি আপনারা লক্ষ্য করবেন এই কয়েনটা কিন্তু বর্তমানে একশো তিরিশ নাম্বার র্যাঙ্কে আছে এবং এটার অল টাইম হাই যদি আপনারা দেখেন মোটামুটি তিরিশ সেন্ট প্লাস কিন্তু এটার অল টাইম হাই, যেটা কিন্তু দুই হাজার চব্বিশ সালের মধ্যেই দেখাচ্ছে। এবং আপনারা যদি অল টাইম ল দেখেন তাহলে কিন্তু আট সেন্ট পর্যন্ত গেছিল। এবং ইস্যু ডেট যদি আপনারা দেখেন এটা কিন্তু দুই হাজার চব্বিশ সালে লঞ্চ করা হয়েছিল। তো এই কয়েনটা অবশ্যই কিন্তু সামনের বুল রানে ভালো একটা প্রফিট আমাদের দিয়ে যাওয়ার পসিবিলিটি আছে। অবশ্যই আপনাদের পোর্টফোলিওতে এই কয়েনটা কিন্তু আপনারা কিছু পরিমাণে কিনে রাখতে পারেন, তাহলে কিন্তু ভালো একটা প্রফিট এখান থেকে নিতে পারবেন। তো বর্তমানে যে প্রাইস রেঞ্জে আছে এই প্রাইজেও কিন্তু আপনারা কিনতে পারেন, কারণ আমরা যেহেতু লং টাইমের জন্য এই কয়েনটা হোল্ড করব, অনায়াসে কিন্তু এই কয়েন থেকে আমরা তিন থেকে পাঁচ গুণ প্রফিট নিতে পারবো। তো কখন এই কয়েনগুলো আপনাদের সেল করতে হবে অবশ্যই কিন্তু টেলিগ্রামে জানিয়ে দেওয়া হবে। আমি আপনাদের যে কয়েনগুলো সাজেস্ট করতেছি অবশ্যই কিন্তু প্রত্যেকটা কয়েন আমি নিজেও বাই করে রাখছি। তো আমি যখন সেল করব অবশ্যই কিন্তু আমি আপনাদের জানিয়ে দিব।
তো তখন কিন্তু আপনারা অবশ্যই সেল করে দিতে পারবেন। এরপরে আমি যে কয়েনটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে স্পেস আইডির আইডি টোকেন। তো এটাও কিন্তু আপনারা বাই করতে পারেন। এটার যদি আমি ইনফোতে একটু ক্লিক করি আপনারা দেখতে পারবেন এটার কিন্তু ম্যাক্স সাপ্লাই হচ্ছে অনলি টু বিলিয়ন টোকেন। তো এই জায়গায় অল টাইম হাই যদি আপনারা লক্ষ্য করেন দুই হাজার চব্বিশ সালে কিন্তু এক ডলার বিরাশি সেন্ট প্লাস এটা গেছিল এবং এটার যদি অল টাইম ল আপনারা দেখেন মোটামুটি সতেরো সেন্টে কিন্তু গেছিল। তো এই কয়েনটার ইস্যু ডেট যদি আপনারা লক্ষ্য করেন দুই হাজার তেইশ সালে কিন্তু এটা লঞ্চ করা হয়েছে। তো এই প্রজেক্টের টোটাল ইতিহাস ঘাটাঘাটি করে আমি যতটুকু দেখলাম এই কয়েনটা কিন্তু সামনের বুল রানে আমাদের ভালো একটা প্রফিট দিতে পারে। তো আপনারা চাইলে আপনাদের পোর্টফোলিওতে অবশ্যই এই কয়েনটা কিন্তু কিছু পরিমাণে কিনে রাখতে পারেন, অবশ্যই কিন্তু ভালো একটা প্রফিট এখান থেকে আপনারা বুক করতে পারবেন। এবং কি আমি নিজেও কিন্তু এই কয়েনটা বাই করে রাখছি। এরপরে আমি যে কয়েনটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো এটার নাম হচ্ছে মিমি কয়েন। তো এই কয়েনটা কিন্তু আপনারা বাই করে রাখতে পারেন, এটা কিন্তু সামনের বুল রানে ভালো একটা প্রফিট আপনাদের অবশ্যই অবশ্যই দিয়ে রাখবে। এবং আমি নিজেও কিন্তু এই কয়েনটা কিনে রাখছি। আমি কিন্তু আগেই আপনাদের বললাম যে কয়েকটা কয়েন আমি আপনাদের সাথে শেয়ার করতেছি প্রত্যেকটা কয়েন কিন্তু আমি নিজেও বাই করে রাখছি। তো এটার যদি আপনারা ইস্যু ডেট দেখেন এটা কিন্তু দুই হাজার তেইশ সালে লঞ্চ করা হয়েছিল এবং এখন পর্যন্ত অল টাইম হাই কিন্তু জিরো পয়েন্ট জিরো ফাইভ পর্যন্ত গেছিল এবং অল টাইম ল যদি আপনারা লক্ষ্য করেন zero point double zero eight পর্যন্ত কিন্তু গেছিল। তো এই কয়েনটাকে আমি আশা করতেছি এবং এদের ইতিহাস ঘাটাঘাটি করে যতটুকু বুঝতে পারলাম এই কয়েনটা কিন্তু সামনের বুল রানে ভালো একটা প্রফিট দিতে পারে। তো এইখান থেকে অনায়াসে কিন্তু আপনারা তিন গুণ থেকে পাঁচ গুণ পর্যন্ত প্রফিট নিতে পারবেন। তো অবশ্যই ধৈর্য সহকারে আপনাদের মন চাইলে কিন্তু কিছু পরিমাণ আপনারা বাই করে রাখতে পারেন। তো সর্বশেষ আমি যে কয়েনটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে লুনা কয়েন। এই কয়েনটা কিন্তু আমি আগেও আপনাদের সাথে শেয়ার করছিলাম, তখন কিন্তু এটার প্রাইস খুবই কম পরিমাণে ছিল। তো যারা যারা অলরেডি এটা বাই করে রাখছেন তারা কিন্তু মোটামুটি ভালো একটা প্রফিটে আছেন। তো অবশ্যই এটাও কিন্তু আমি কেনার জন্য আপনাদের সাজেস্ট করব, যদি আপনাদের মন চায় তাহলে কিন্তু অবশ্যই আপনারা কিনতে পারেন। তো এই জায়গায় যদি আপনারা লক্ষ্য করেন এটা কিন্তু তেরা লুনার একটা প্রজেক্ট এবং তাদের কিন্তু একটা কয়েন, এদের কিন্তু অ্যাট ফার্স্ট একটা লুনা কয়েন ছিল, সেটা কিন্তু স্ক্যাম করছে এবং সেখানে কিন্তু অনেক ইউজার প্রচুর পরিমাণে ধরা খাইছিল। তো পরবর্তীতে সেই কয়েনটার হার্ড ফর্ক অনুযায়ী এই কয়েনটা কিন্তু তারা লঞ্চ করছে। এটার যদি ইস্যু ডেট আপনারা দেখেন এটা কিন্তু দুই হাজার বাইশ সালে লঞ্চ করা হয়েছিল এবং এটার অল টাইম হাই যদি আপনারা দেখেন মোটামুটি উনিশ ডলার কিন্তু হিট করছিল এবং অল টাইম ল যদি আপনারা দেখেন মোটামুটি পঁচিশ সেন্ট পর্যন্ত কিন্তু নিচে আসছিল। তো এই কয়েনটা আমি কিন্তু অনেক দিন থেকে হোল্ড করতেছি এবং আশা করতেছি সামনের বুল রানে অবশ্যই কিন্তু দুই ডলার থেকে তিন ডলার পর্যন্ত এই কয়েনটা হিট করতে পারে। তো আপনাদের মন চাইলে অবশ্যই কিন্তু আপনাদের পোর্টফোলিওতে এই কয়েনটা কিছু পরিমাণে কিনে রাখতে পারেন। তো ফ্রেন্ডস, আশা করতেছি যে কয়েকটা কয়েন আমি আপনাদের সাথে শেয়ার করলাম এবং ইতিমধ্যে টেলিগ্রামে যে কয়েকটা কয়েন শেয়ার করছি, প্রত্যেকটা কয়েন যদি আপনারা দশ ডলার বা বিশ ডলার করে বাই করে রাখতে পারেন, তাহলে অবশ্যই সামনের বুলরান থেকে আপনারা ভালো একটা প্রফিট বুক করতে পারবেন এবং আপনাদের যে ফান্ড আছে সেটাকে কিন্তু অবশ্যই পাঁচ গুণ থেকে দশ গুণ করে নিতে পারবেন। তবে সর্বশেষ একটা কথাই বলবো, আমি কিন্তু আমার নিজের রিসার্চে আপনাদের সাথে এই কয়েনগুলো শেয়ার করলাম, ইভেন আমি নিজেও কিন্তু এই কয়েনগুলো কিনে রাখছি। আপনারা কেনার আগে অবশ্যই কিন্তু রিসার্চ করে দেখতে পারেন, কারণ লাভ এবং লস যেহেতু দুটাই আপনাদের, সো অবশ্যই নিজের রিস্কে কিন্তু আপনাদের বাই করতে হবে। আপনারা যাকেই ফলো করেন না কেন কেউ কিন্তু বলবে না যে আমার রিস্কে আপনারা টোকেনটা বাই করেন। অবশ্যই আপনারা যদি লাভ করে থাকেন তাহলে কিন্তু কারোর সাথে শেয়ার করবেন না এবং লস হইলেও কিন্তু কারোর সাথে শেয়ার করতে পারবেন না। আপনারা কিন্তু অবশ্যই নিজের রিস্কে বাই সেল করবেন। আশা করতেছি এই কথাটা আপনাদের সকলেই বলবে। তো ফ্রেন্ডস, আশা করি টোটাল বিষয়টা আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। তো ভিডিওটা আর বেশি লং করবো না, এখান থেকে শেষ করে দেব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সকলকে।